সো গাইস, আজকে একটু হবে ইন্টারেস্টিং ব্লগ আমার এবং মেহেদির। আমরা আজকে ওই জায়গায় যাবো, ওই জায়গায় নাকি আছে অনেক রহস্যময় একটি জিনিস। তো আজকে গিয়ে দেখবো, সো ভিডিওটি দেখতে থাকেন। সো গাইস, এখন আপাতত মেহেদি ক্যামেরার ওই পাশ থাক, আমরা যাবো আস্তে আস্তে ভিতর। এবং যত যায় নাকি এখানে মানুষ যত আগে বাড়ে তত আস্তে আস্তে নাকি কি কি হতে থাকে। সো আজকে এটাই দেখি যে আদৌ কি এটা সত্য, আদৌ কি এখানে রহস্যময় কিছু আছে নাকি এগুলি ভুয়া কথা। আমি ছাড়া এখানে কেউ নাই, মেহেদি এবং আমি ছাড়া পুরা নিটাল এলাকা। এই কাউকে কি এখানে লাগতেছে যে আছে?
লাগতেছে তো সামনে, ওইটা কি?
ওই যে পিছে যেতেছে।
আসো তো,
আসো আসো আসো। এই না না, সামনে যাও না, সামনে যাও না, সামনে যাও না, দাঁড়াও।
ইন্টারেস্টিং। হ্যাঁ, ওইটা ভয় লাগতেছে।
একটু আজব লাগতেছে না? এই রাস্তাটা কেউ এমনি আসেও না, আমরা আসলাম এমনি।
না না, হাঁটতেছে কি
ওই যে ওই যে ওই যে সামনে যাইবা নাকি?
তুমি বলো?
বুঝতেছি না তো কি করা যায়, নাকি এদিকে একটু কথা বললাম।
ভাই আমরা তো আগে অনেকগুলা ভিডিও বানিয়েছিলাম, ওইটাতে আমি ছিলাম না, কিন্তু ওইটা অনেক ভালো ছিল।
আল্লাহর কসম সামনে আসতেছে। পিছে দেখো, পিছে দেখো। আল্লাহ,
আল্লাহ, এটা কি? এটা কি আসতেছে? Araf,
সামনে আইতাছে।
এটা কি আসতেছে ভাই?
তাকামো না ভাই, তাকামো না, আমার কেমন যেন লাগতেছে।
এই একটা কথা শোনো, আগে যতগুলা ভিডিও বানাইছিলাম ওইগুলা তো এরকম হয়েছিল।
মানুষ নাকি? হ্যাঁ
আল্লাহ, কতদিন পরে ব্লগ গুলা করতেছি আবার।
চলো আমরা ঘুরে অন্য রাস্তায় যাই।
না ভাই, আমাদের আজকে দেখতেই হবে।
এই সামনে আসে নাকি উল্টা হাঁটতেছে দেখি,
বুঝতেছি না তো ভাই, এটা কি Araf?
অনেক বড় মানুষ লাগে। উল্টা হাঁটে যে এমনি হাঁটে আবার এমনি আয়া পড়ে।
কেমনে কি ভাই?
সামনে আসে নাকি ভাই? এই চলো আমরা ঘুরে যাই, পিছের সাইডটা দেখুন কি হয়। চলো ওই দিকটা ঘুরে যাই আমরা।
ওকে চলো।
চলো আল্লাহ। গাইস, ওই জায়গাটা আমাদের একটু ঠিক লাগতেছিল না, আমরা এসে আসছি। তো গাইস কসম হ্যাঁ বললাম, কিসে যেন এখানে আওয়াজ আসতেছে। এই সাইডটা লাইট
নদীটা এরকম কে ভাই?
কিছু বলতেছি না।
নদীটা এরকম কে ভাই Araf?
কালকে সকালে আসলো পানি, এটা নাকি রাত্রে আবার ইয়া হয়, রাত্রে নাকি এমন হয়ে যায়, কিছু বুঝতেছো?
মানে বুঝলাম না ভাই, এটা কি আছে এটার ভিতরে?
এটা বেটা কি আওয়াজ আসে অনেক, অনেক অনেকজন একসাথে থাকলে যেমন আওয়াজ হয় না, অনেকজন একসাথে থাকলে যেমন আওয়াজ আসে আর কি, উমন লাগতেছে আর কি।
আল্লাহ,
পান আপনারা নাকি? আমরা এখানে পানি পেতে
আমার হাত, এই যে দেখেন ভাই আমার হাত, বিশ্বাস তো করবেন না আমি আছি কি
এটা করবো সমস্যা নেই, আমার মানে বুক কাঁপতেছে।
ভাই। এটা কি ভাই? ভাই এখানে তো আমরা জীবন আসি না মনে হয় রাখতে। আসো তুমি, এরকম জীবনে দেখিনি।
না না, রাত্রে এমন পরিবেশ আমি আজ পর্যন্ত দেখিনি। চলো সামনে যাই, আপনাদেরকে সামনে যা দেখাইতেছি।
চলেন গাইস,
আল্লাহ আল্লাহ, ওটা কে? নাউজুবিল্লাহ, মেহেদি মেহেদি আমার রেখে ওই সাইড গেল, আর ওইটা কি হিলতাছে? আল্লাহু আকবার, আল্লাহ, গাছ হিলতাছে কে? গাছে কি? গাছে কে রে? ওইটা কে জানি সেটা আছে। ওই মেহেদি, ওই মেহেদি, এই ওই সাইডে কি হিলতা?
হ্যাঁ
আল্লাহ, কে জান দাঁড়া ছিল?
কো
আমি দেখছি এই সাইড দাঁড়া হিলতাছে, আমার ভিডিওটা দেখাতে পারুম। আরে আমি নিজে দেখছি মেয়ে।
মজা নিতেছে গাইস, মজা নিতেছে ভাই।
আল্লাহ গাছ আপনারা দেখছেন, আমি দেখছি কি ওই যে ওই গাছের সামনে কি জানি বসে,
ভাই এখানে আসলাম কেন ভাই, আমার ভয় লাগতেছে ভাই।
কেউ তো নাইও,
এখন কি করবো ভাই? এ আবার এই পানিটা শুকাইতেছে। আল্লাহ,
আরো বেশি হয়ে গেছে। এমন কে? এটা নদী বুঝা যায়? আপনারাই বলেন, এটা কি নদী বুঝ?
এতটুক পানি থাকে গাইস, এই পর্যন্ত এতটুক পানি থাকে সকালে।
হ্যাঁ, পুরো এ ভরা।
ধাক্কা মুক্কা দিয়ে দিলে ভাই, আমি ধাক্কা মুক্কা দিয়ে দিই।
এ দেখেন পানি। আল্লাহ, চেপে থাকো, হ্যাঁ হ্যাঁ চেপে থাকো।
আল্লাহ ভাই, আমি না কাল দিন দিন কালো হয়ে যাচ্ছি, কিছু করেন, দেখেন না কি কিরকম হয়ে গেছে।
তেলে তুমি তো একটা কাজ করতে পারো, তুমি তো it's real and glow এই পেজ থেকে একটি প্রোডাক্ট অর্ডার করতে পারো, যেটা সবচেয়ে কমের ভিতর, এবং আমার নাম Araf wow vlog বললে তুমি পাচ্ছ হলো অনেক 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 ডিসকাউন্ট, যেটা তুমি অন্য কোথাও পাবে না। সেটা যদি বলো যে আমি Araf wow ব্লগকে দেখে আসছি, তাহলে তুমি পাচ্ছ ডিসকাউন্ট। এন্ড তুমি যদি এটা ইউজ করো, তোমার ফেসে গ্লো এবং আরো যা যা আছে, ব্রণ থাকলে ওটা চলে যাবে, কালচে দাগ চলে যাবে, অনেক উপকারিতা পাবে, তোমার ফেসটা গ্লো হবে।
তাহলে যদি আমি তোমার নাম বলি তাহলে কি হবে? আর
সো তুমি যদি আমার নামটা বলো, তুমি পাচ্ছ হলো অনেক অনেক ডিসকাউন্ট, যেটা তুমি অন্য পেজে পাবে না। এন্ড আপনাদেরকেও বলতেছি যে আপনাদের মানে সর্বনিম্ন যেটা আরো face wash, dry skin, oily skin সব আছে। এন্ড আপনারা যদি ক্রিম চান, ভালো ফেস ওয়াশ চান, সেটা হলো পন্ডসের, সেটা আপনারা এটা দেখতে পারেন। সো গাইস, এই যে এই ফেস ওয়াশটার কথা বলছিলাম, এটা আপনারা অনেক কম টাকা পাবেন ফয়সাল ভাইয়ের পেজে। এটা লাগালে আপনাদের ফেসটা অনেক গ্লো করবে, আপনাদের ফেসের ময়লা কাটবে, আরো সুন্দর সুন্দর মানে লুক হবে আপনাদের। এন্ড এগুলো যা কসমেটিক্স আরো মানে মেকআপ আইটেম আছে, এগুলো ফয়সাল ভাইয়ের পেজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এখন আপনারা আমাদের হরর ভিডিওটি দেখতে থাকুন যেটা ঘটলো আজকে। এই দেখেন গাইস কত পানি, এই দেখেন,
আল্লাহ গাইস দেখেন, এই দেখেন কত পানি।
ওই যে গাইস এখানে এখনো পানি আছে। মানে আপনাদেরকে বুঝাতে চাইতেছি যে এই যে দেখেন পানি বুঝা যাইতেছে, মানে এখনো পানি আছে, কিন্তু সকালে থেকে এই বড়া এখন বুঝে যাইতেছে যে এটা একটা নদী, বুঝছেন মেহেদি? এখন আসু কো ও মেহেদি ভাই, এরা ফাইজলামি করার টাইম না, কই তুমি? আল্লাহ, নিচে লাগা পুরা। আল্লাহ, কেউ নাই। মেহেদি কো? এই আওয়াজটা কমছে না? আওয়াজটা কমছে নাকি? কিছু বুঝতেছি।
সো এতক্ষণ আমার সাথে যে ছিল সেটা মেহেদি ছিল না।
বুঝতেছি ওটা না কিছু। কি আমার মোবাইলটা আমার কত ঘোলা হয়ে গেছে ভাই। ঠিক আছে নাকি? ঠিক আছে, কিছু বুঝতেছি না। ওই যে মেহেদি না, আল্লাহ ঘোলা আছে।
তুমি এখানে কি করতেছিলে এতক্ষণ? আমি তো কিছু খাইতে গেলাম।
হ্যাঁ না, তুমি এদিক দাঁড়ায় না আসলে একটু।
আল্লাহর কসম আমি আসিলাম না।
হ্যাঁ
কে ছিল?
এই যে এদিকে আবার কি বলছিলাম যে আল্লাহ কত পানি এখানে সকালে আসি, এগুলো বলছো?
আরে না না, আমি বলবো কোথা থেকে, আমি তো ওইখানে গেছিলাম খাইতে। আর কি কি হয়েছে ভাই?
আর কি কি হয়েছে মানে? এই বাসাটা কেউ থাকে না, ওইদিকে আবার লাইট জ্বলতেছে। আল্লাহ চলো চলো, কেউ তাকাইতেছে নি। দাঁড়াও তো, কো
আল্লাহ, ছাদের উপরে ওইটা কি? গাইস, ওইটা ছাদের উপরে ওইটা কি? গাইস, জুম করো, জুম করো, জুম করো।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা
আল্লাহ চলো এদিকে চলো, অন্য সাইড চলো, অন্য সাইড চলো। গাইস আমি মাত্র ক্যামেরাটা চালু করলাম, বুঝছেন? এখন রাস্তাটা পুরো খালি। আর এখন ক্যামেরা চালু করতে না করতে ওর আচরণটা মানে পাল্টে গেছে। এই এটা এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মা ভাই, তুমি যদি প্র্যাঙ্ক করে, এই প্র্যাঙ্ক করে রাখলে কই যাও না। আল্লাহ কই যায়? গাইস আমি একা। আল্লাহু আকবার, শ্মশান, আল্লাহর কসম শ্মশান। আল্লাহ গাইস, আর কতক্ষণ ধরে ওইদিকটা আমি বলার চেষ্টা করতেছি, শুনতেছে না, খাইতেছে ওইদিকে ময়লা টোকাই খাইতেছে, বুঝতেছি না ওইটা কি করতেছে। ওই মে আহো না ভাই।
আর এটা আমার এলাকা, এই গাছে থাকি আমি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। গাইস কিছু বলছিস না, এমন করতেছে কে? এই মিয়া, আল্লাহ আল্লাহ, মনে হচ্ছে প্র্যাঙ্ক না, ওর মুখে কিছু, আল্লাহর মুখে কিছু, এর মুখে কি কইরা মইরা যাবো নি। আল্লাহ লাভ দিলে, এই লাভ দিতে যেতেছে। ওই মেহেদি, ওই পিছাও।
আর আমাদের।
আল্লাহ।
আল্লাহ বুঝলাম না। এই মেহেদি, আর আঙ্গুলে কি করতেছে? এই আঙ্গুল ভাঙতেছে, এই আঙ্গুল ভেঙে ফেলেছে। আল্লাহ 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 আল্লাহ, আঙ্গুল ভাঙতেছে। শ্মশান, আল্লাহু আকবার। গাইস মেহেদি না ওইখানে অনেকক্ষণ ধরে শুয়ে আছে, ওরে এত ডাকি এত ডাকি, আমার কোনো মানে কথার অ্যাবসলিউটলি মানে কোনো কথা দেওয়ার মানে সাড়া নাই। মানে আমার এখন একটুও ভাল লাগতেছে না যে এই জায়গাটায় শুনশান এলাকায় এমন আমি একা থাকবো। ভাই আপনার যদি লাইভে থাকতাম তাহলে একটু সাহস থাকতো ভাই। মোবাইল ভাই গোলায় আছে কি এই সময় বুঝলাম না। ওই মেহেদি, ওই গাইস আল্লাহ আমার ভয় লাগতেছে, এখন কি করি? কেউ থাকলে একটা কথা। এই মেহেদি, এই এই মেহেদি, এই মেয়ে উঠো।
তুমি এখানে পড়া কেন?
কি এই গেলেছি রে?
আমার কি হয়েছিল? আমার কি হয়েছিল?
হ্যাঁ
আমার আমি এখানে পড়া কেন?
বুঝলো কি হয়েছে তোমার শরীর কি হয়েছে?
আমার অনেক বারবার হইতাছে।
আল্লাহ, এই চলো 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 এদিকে হও।
গাইস আমি তো কিছু বুঝতে পারতেছি না গাইস, কি হয়েছে গাইস? আমার অনেক শরীর ভার হয়ে গেছিল, এখন হালকা লাগতেছে গাইস, বুঝতেছি না তো আমি কিছু, আমার কিছু মনেই নেই। আমি তোমার সাথে কথা বলতেছিলাম,
তুমি এতক্ষণ যা করছো কিছু মনে নাই?
কি করছি? বাসায় নিয়ে চলো।
আল্লাহ, এই মেয়ে চলবা যাইবে এখন, এদিকে যাইতে যাও সমস্যা হয়ে যেতে পারে।
আর আমার একটু ছোড়া মোড়া ফু দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, আরাব আমার কিছু করো।
আল্লাহ
আরাব
চলো বাসায় যাও কথা এখন চলো। আল্লাহ আমি বুঝতেছি না কি করবো গাইস, এদিকে বেশিক্ষণ ক্যামেরাটাও চালু রাখা সম্ভব না। কি করবো কিছু বুঝতেছি না। রেখে গাইস বুঝছেন ওর না মানে শরীরটা অনেক খারাপ করছে, পানি খেলাম ওরে, আর এখন ওর জন্য পুরি কিনে নিয়ে আসলাম। এটা এখন খাও তুমি আপাতত।
কোথা থেকে আনছো?
ওর শরীর মানে একদম খারাপ হয়ে গেছে। ওই সামনে একদম ওই সাইডে দোকান থেকে নিয়ে এসেছি।
যাক ভালোই।
এমনি তুমি আপাতত এটা খাও, এখন ভিডিও থেকে বিদায় নিতে হবে আর কি, যে পরিস্থিতি।
গাইস কি অবস্থা হইলো ভাই, অবস্থা পুরো শেষ। আমার এখন হুজুরের কাছে যেতে হবে।
তাহলে ওরা এখন ঝাড়ায় নিয়ে আসবো। এখন ওরা খাবার দিতেছি, আপাতত এটা খায়া একটু শান্তি থাকুক, নইলে ওর আরো সমস্যা হয়ে যাবে। তাহলে ভিডিওটা বিদায় নেই ভিডিও থেকে।
ওকে।
তো আর কিছু করার নাই, অনেক সমস্যা হয়ে গেছে, আমরা ভিডিও থেকে চলে যাচ্ছি। বাই।